মহাসংঘদান এবং বুদ্ধ সম্মেলন।
Past President of the UK Bangladesh Association.
Buddha Vihar and meditation সেন্টারের উদ্যোগে স্থানীয় Redbridge Central Library and Museum হলে সম্মিলিত মহাসংঘদান ও বৌদ্ধ জ্ঞাতি সম্মেলন উদযাপিত হল। সারাদিনব্যাপী অনুষ্ঠান শুরু হয় বুদ্ধ পূজা, সংঘদান ও অষ্টপরিষ্কার দানের মধ্য দিয়ে। প্রথম পর্বে পঞ্চশীল প্রার্থনা করেন বাবু পুণ্য বরদন বড়ুয়া। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্রিটেন, শ্রীলঙ্কান, বার্মিজ, থাইল্যান্ড সহ বাংলাদেশি বৌদ্ধ ভিক্ষুকগণ। বুদ্ধ পূজা পরিচালনা করেন শ্রীমৎ সুমনাশ্রী থেরো। মঙ্গলাচরণের মাধ্যমে দ্বিতীয় পর্ব শুরু হয়। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ডক্টর নাগসেনা ভিক্ষু, ট্রাস্টি, Buddha Vihar and Meditation Centre. অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ভেনারেবল ডক্টর ভিথারাদানিয় কাশ্যপ, OBE, Head of the Birmingham Buddhist Mahavihara. তিনি ছোট শিশু কিশোরদের মাইন্ডফুলনেস এবং কিভাবে প্রতিকূল অবস্থায় নিজেকে শান্ত রাখা যায় তা নিয়ে আলোকপাত করেন। অনুষ্ঠানে খণ্ডকালীন ভাবনা পরিচালনা করেন ডক্টর নাগসেনা ভিক্ষু। বৌদ্ধ ধর্ম নিয়ে ছোট কিশোরদের প্রশ্নোত্তর পর্বে ছিল রোহান বড়ুয়া ও নাহিল বড়ুয়া। স্বাগত বক্তব্য রাখেন ট্রাস্টি চেয়ারম্যান বাবু রিপন বড়ুয়া। বিশেষ অতিথি হিসেবে ধর্মীয় বক্তব্য ও আলোচনায় অংশ নেন ভেনারেবল কাশ্যপ থেরো, ডক্টর কবিশ্বর ভিক্ষু, ভেনারেবল ধর্মপ্রিয় ভিক্ষু, কাউন্সিলর রহিমা বেগম, কাউন্সিলর মোহাম্মদ মুজিবুর রহমান, কাউন্সিলর আক্তারুল আলম ও কাউন্সিলর সৈয়দা চৌধুরী। অনুষ্ঠানে অনেক পূজনীয় ভিক্ষু সংঘের উপস্থিতিতে অনুষ্ঠানস্থল একটি পূর্ণ ক্ষেত্রে পরিণত হয় বলে অভিমত প্রকাশ করে বক্তব্য দেন মি অরুণাংশু বড়ুয়া, মি নবজিৎ বড়ুয়া, মি হিমাদ্রি বড়ুয়া, মি উদয়ন বড়ুয়া, মি সুবিজিৎ বড়ুয়া, মিস মীরা বড়ুয়া, মিস অপর্ণা বড়ুয়া, মিস সৌরণী বড়ুয়া ও মি সুজন বড়ুয়া প্রমুখ। আলোচনা পর্ব উপস্থাপনায় ছিলেন সমঞ্জয় বড়ুয়া।
Buddha Vihara and Meditation Centre UK কর্তৃক আয়োজিত আজকের মহাসংঘদান এবং বুদ্ধ সম্মেলন, যে বা যারা অনেক কষ্ট করে ইউকের বিভিন্ন প্রান্ত থেকে এসে এখানে আমাদের অনুষ্ঠানকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করেছেন, তজ্জন্য আমি বৌদ্ধ বিহার এবং মেডিটেশন পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি।
বিবিএমসির এবং বাংলাদেশ বুদ্ধিস্ট ফেডারেশন ইউকের আয়োজিত এই অনুষ্ঠানটা অত চমৎকারভাবে তারা করেছে, দেখেছি। এবং অনেক সংখ্যক বৌদ্ধ ভিক্ষু শ্রীলঙ্কা, ইউকে এবং থাইল্যান্ড বাংলাদেশের উপস্থিতিতে এই অনুষ্ঠানটা উপভোগ্য হয়েছে। আলোচনা হয়েছে খুব সমৃদ্ধ। আমরা এটার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
Dhamma greetings to everyone. I am very happy to have participated in this function today. I was invited by Mr. Sujan Barua, past president of the UK Bangladesh Association, and I have seen the enthusiasm of the UK Bangladeshi Buddhist community in supporting the monks <clears throat> by offering them alms today. And <clears throat> one is encouraged to see this vibrant community, which one sincerely hopes will expand and will help to facilitate the expansion of the Theravada Buddhist community in London and the UK.
জ্ঞাতির ছায়া বড় সুশীতল। আজকের আয়োজিত বাংলাদেশ বুদ্ধিস্ট অ্যাসোসিয়েশন তথা বিবিএ অ্যাসোসিয়েশনের সকল উপাসক উপাসিকাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে যেই মহা অষ্টপরিষ্কার তথা সংঘদান পরম পূজনীয় ভিক্ষু সংঘকে দান করেছেন, এর জন্যে আমি সকলকে, সকল জ্ঞাতি, সকল আত্মীয় স্বজন, সকল দেশবাসী, সকল সম্প্রদায় আজকে উপস্থিত হয়েছেন, সকলের প্রতি আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং সকলের আমি এই সংঘের পক্ষ থেকে নিরোগ দীর্ঘায়ু কামনা করছি। সকলের মঙ্গল হোক, সকলে সুখী হোক, জগতে সকল প্রাণী সুখী হোক।
Bangladesh Bihar and meditation centre আয়োজিত আজকের এত সুন্দর জ্ঞাতি ভোজন অনুষ্ঠান অনেক সুন্দর হয়েছে। আমি এই মেডিটেশন সেন্টার এবং বুদ্ধ বিহারের উত্তরোত্তর শুভকামনা করছি।
ধন্যবাদ সবাইকে আজকের এই চমৎকার অনুষ্ঠানে আসার জন্য। এই অনুষ্ঠানটি বুদ্ধ বিহারা এবং মেডিটেশন সেন্টার ইউকে কর্তৃক আয়োজিত এবং BBA, I mean Bangladesh Buddhist Association ইউকের মেম্বারদের দ্বারা সাপোর্টেড। এবং এই অনুষ্ঠানটি প্রথমবারের মতো আমাদের 14 জন ভান্তে এখানে এসেছেন এবং এটার মাধ্যমে আমরা একটি বিশাল সংঘদান করতে পেরেছি এবং এটা শুরু এবং ভবিষ্যতে আমরা আপনাদের সাপোর্টে আরও অনেক বেশি করতে পারবো সেই আশাই রাখি।